গত রাতে একটা ফোঁটাও ঘুমাতে পারিনি। এতবার চেষ্টা করলাম যে একটু ঘুমিয়ে পড়ি, যে 1 ঘন্টা হলেও ঘুমাবো, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল যে গত রাত এই নিউজটা না দেখলেও পারতাম। গত রাতের নিউজটা আমার কাছে মনে হচ্ছে সবাইকে কাঁদিয়েছে, সবাইকে ভাবিয়েছে যে আসলে আমরা কি কোনো বুলিং এর শিকার, নাকি আমরা নিজেদের দোষে নিজেরাই বিপদে পড়তেছি। একটা সময় ছিল যে কখনো ডায়েটের কথা আমরা চিন্তাই করতাম না, কখনো ছোটবেলায় যে ডায়েট করতে হবে, ওয়েট কমাতে হবে, একটা সীমাবদ্ধতার মধ্যে ওয়েট রাখতে হবে, এই চিন্তা ভাবনা কখনোই ছিল না আমাদের মাঝে। বাট রিসেন্ট সোশ্যাল মিডিয়ার যুগে এসে দেখলাম যে এফবিতে ছড়াছড়ি যে অমুক মোটা হয়ে গিয়েছে, অমুক চিকন হয়ে গেছে, এটা অনেক কালো, ওই মানুষটা অনেক বেশি মোটা, ওই মানুষটাকে দেখতে ভালো লাগে না। আসলে আল্লাহর সৃষ্টি অতুলনীয়, আল্লাহ এক একজনকে এক এক রকম বানিয়েছেন, এক এক রকম রং দিয়েছেন, এক এক রকমের গঠন দিয়েছেন, শরীরের গ্রোথ এক এক রকম, কে খেয়েও মোটা হচ্ছে, কেউ না খেয়েও মোটা হচ্ছে। তারপর শুকরিয়া আদায় করি আমরা প্রত্যেকটা মানব জাতি যে যেভাবে আছে, যে যেভাবে তৈরি হয়েছেন আল্লাহর সৃষ্টি মাখলুকাত থেকে। আসলে আমরা এক একজনকে এক একজন ক্রিটিসাইজ করে কথা বলি, এটাও সত্য, বাট সবকিছু যে মানতে হবে, সবার কথা যে শুনতে হবে এমনও না। জানি না তমা কেন এই ডিসিশন নিয়েছে, একদম অ্যালার্ট পার্সন একটা মেয়ে, সবসময় লাইভে আসতো, যতটুকু জানি ও ব্লগিংও করতো, মেকআপ আর্টিস্টও ছিল, বাট ওর হচ্ছে 2-3টা পেজ ছিল, গ্রুপ ছিল, সবকিছু মিলিয়ে ভালোই ছিল মেয়েটা। বা ওর সাথে আমাদের পারিবারিক একটা আত্মীয়তা সম্পর্ক ছিল। আমি গতকাল শোনার সাথে সাথে একটা পোস্ট দিয়েছিলাম। ও আচ্ছা, একটা কথা বলি, অনেকে আমাকে কমেন্টস করেছেন আপু কেন ছবিটা দিয়েছেন। হ্যাঁ আপু, এটা আমার উচিত হয়নি। যারা যারা কমেন্টস করে বলেছিলেন সত্যি আমি সরি, আসলে দেওয়াটা উচিত হয়নি, এটা আমি একদম জানি। বিবেক থেকে আমার বাধা আসতেছিল যে বারবার যে ছবিটা দেওয়া উচিত হবে কিনা। তবে ওর প্রত্যেকটা পেজে আমি ঘুরে যখন দেখলাম, প্রতিটা পেজের যে ভিডিও বা ওর ছবি বা সবকিছু ওফে। আর আসলে তখন ওভাবে মাথায়ও আসছিল না যে দেওয়াটা ঠিক হবে কিনা বা দিব কিনা, দিয়ে দিলাম। তখনও চিন্তা করতেছি যে সবাই কমেন্টস করছে। তো আসলে সো সরি, আসলে একটা দিক দিয়ে আমি আপনাদের কাছে একদম সহমত প্রকাশ করছি। কেউ চলে গেলে তার ছবি দেওয়া অত্যাধিক গুনাহের কাজ। আমি হয়তো এটা গুনাহ করেছি বা গুনাহের কাজ করে ফেলেছি। আসলে পুরো সোশ্যাল মিডিয়াতে ওর ছবির এত ছড়াছড়ি ছিল, আমি কোথাও থেকে নামাইনি। আমার সাথে ওর এক জায়গায় দেখা হয়েছিল একটা অনুষ্ঠানে, তখন ওর সাথে আমার এই ছবিটা তোলা ছিল। প্রায় প্রত্যেক বছরে হচ্ছে ওকে বার্থডে উইশ করার জন্য আমার এই ছবিটা আমি বেশিরভাগ ইউজ করতাম, সেই ছবিটা থেকে আমি ওই ছবিটা পোস্ট করে ফেলি। তো আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে তোমার চলে যাওয়াটা আসলে কোনো প্রকারে আমি না, পুরো Bangladesh এ যারা যারা ওকে চিনি কেউ অ্যাকসেপ্ট করতে পারেনি। কেউ বোলিং করলে, কেউ যদি ওকে মোটা বলে সেজন্য সে এভাবে ডায়েট করবে। সবার শরীর একরকম না, এক একজন এক এক স্টাইলের। তারপর হ্যাঁ, ডায়েট অবশ্যই আমরা করি যারা সচেতন আছে, একটু চেষ্টা করি যে নিজের ওয়েটটা যেন একটু সুন্দরভাবে থাকে বা বেশি অতিরিক্ত না থাকে, আবার কমও না থাকে, আমরা সবাই এটা চেষ্টা করি। কেউ বলেছে বদনজর, কেউ বলেছে কেউ তাকে তাবিজ করেছে, কেউ বলছেন যে তার শাশুড়ি তাকে ভালো জানতো না, তার শাশুড়ি তাকে তাবিজ করে মেরে ফেলছে, বা কেউ বলতেছে যে না ও অনেক বেশি ডায়েট করেছে। আসলে সবকিছুর ঊর্ধ্বে আল্লাহ জানেন যে আদৌ ওর কি হয়েছিল।
আমি আমার এই ব্লগের মাধ্যমে সবার কাছে তোমার জন্য দোয়া চাচ্ছি। আমরা যাই চিন্তা ভাবনা করি না কেন, সবই আমাদের কাল্পনিক। ওর ফ্যামিলি জানে আর ও জানে যে ওর ভিতরে কি হচ্ছিল। তো সব কিছু মিলিয়ে আমি সবার কাছে দোয়া চাচ্ছি। পৃথিবীতে থাকা অবস্থা ওর যদি কোনো গুনাহ থেকে থাকে, সেই গুনাহও মাফ করে দিয়ে যেন ওকে আল্লাহ বেহেশতবাসী করে নেন। আসলে আমাদের মানব জাতিদের মন মানসিকতা এক একজনের এক এক রকম। কেউ সামনে এসে কাজ করতে পছন্দ করে বা স্বাচ্ছন্দ্য বোধ করে, কেউ হচ্ছে ক্যামেরার পিছন থেকে কথা বলে ভিডিও ধারণ করতে বা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকতে পছন্দ করেন। এটা একদম যার যার পার্সোনাল ব্যাপার। তো আসলে ওর ফেসবুকে যেহেতু ও একদম প্রেজেন্ট কাজ করতো, তো সেজন্য ওর ছবিগুলো এমনভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে। শুধু আমার পেজ থেকে যে অফ করলে ওর ছবি অফ হয়ে যাবে, ভিডিও অফ হয়ে যাবে এমন না। তো একটা মানুষ চলে যাওয়ার পর যেহেতু সোশ্যাল মিডিয়াতেও প্রেজেন্ট ছিল, তো সেক্ষেত্রে সব জায়গায় ওর ভিডিও ছবি ছড়াছড়ি থাকবে, কয়েকদিন এভাবে থাকবে। তারপরও সবকিছু মিলিয়ে যেন আল্লাহ তাকে ক্ষমা করে দেন, এই প্রার্থনাই আমরা মনে মনে করতে পারি। সত্যি কথা বলতে কি, ওর কথা যতবারই মনে পড়ে ততবারই কেমন যেন একটা দীর্ঘশ্বাস চলে আসে যে কেন মেয়েটা এই সচেতন অবস্থায় বা এই সোশ্যাল মিডিয়ার যোগে এত সচেতনতার যোগে এই ডায়েট করলো। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কি অবস্থা, সবাই কেমন আছেন? সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সবার জন্য নাস্তা কিনতে একটা রেস্টুরেন্টে আসলাম। বাসার সামনে হচ্ছে রেস্টুরেন্ট। তো চিন্তা করলাম সবাই যেহেতু ঘুমাচ্ছে, তার আগে হচ্ছে আমি কিছু নাস্তা নিয়ে আসি। আসলে আমাদের Bangladesh এর রেস্টুরেন্টগুলোতে নাস্তা বানানোর style দেখলে খুবই ভালো লাগে। আমার কাছে মনে হয় যেন অন্যরকম অনুভূতি ফিল হয়, তাদের মতো করে যদি আমরাও বানাতে পারতাম। আমি যখন গিয়েছিলাম নাস্তা আনতে, সেখানে গিয়ে দেখলাম যে ওনারা সিঙ্গারা বানাচ্ছে, সামোসা বানাচ্ছে, বাট পেঁয়াজগুলো বারবারই চেষ্টা করছিলাম ভিডিও ধারণ করে একটু করে শেখার জন্য, পারতেছিলাম না। চিন্তা করলাম যে ওনাকে একদম স্লো করে বলি যে আস্তে একটু পেঁয়াজগুলো দেন, যাতে আমি বুঝতে পারি। আসলে পেঁয়াজ বোঝা পৃথিবীর মহা কষ্টকর একটা জিনিস, যে আমাদের মানুষের মধ্যে, মানব জাতির মধ্যে যত প্যাঁচ আছে তার চেয়ে এসব প্যাঁচ আর একটু সহজ মনে হয়। অন্যভাবে নেওয়ার কোনো অপশন নেই, কারণ আমি কথা বললে ব্লগে কথা বলি আর আমার ফেসবুক স্ট্যাটাসে কথা বলি, প্রত্যেকটা কথা আমার কিছু আত্মীয় স্বজন বলেন বা আত্মীয় স্বজনের বাইরে বলেন, সবাই নেগেটিভভাবে নিয়ে যায়, পজিটিভভাবে নেয় না। আরে বাস্তবতা তো এমনই, আমার ক্ষেত্রে, আপনার ক্ষেত্রে, সবার ক্ষেত্রে এক। এখানে হচ্ছে আমি কিছু সমোসা আর হচ্ছে সিঙ্গারা উনি যেহেতু বানিয়েছিলেন তখন ভাজার জন্য আমি একদম কাঁচা অবস্থায় নিয়ে আসি, এগুলোকে ফ্রোজেন করে রাখার জন্য। বাট বিকালবেলা হচ্ছে হয়তো ভেজে দিব বা সকাল 10টা 11টার দিকে ভেজে দিব, সেই জন্য সবাইকে পরোটা আর ভাজি ডিম পোচ দিয়ে কমপ্লিট করে দিলাম। দুপুরের জন্য রান্না শুরু করব। নিত্যদিনের রান্না, এক এক দিন এক এক রকমের রান্না করতে হয়, পছন্দনীয় রান্না থাকে বা পছন্দের বাইরেও রান্না থাকে, যোগাযোগ করে সবার সাথে একটা কিছু রান্না করে ফেলি। আজকে যে রান্নাটা করছি সেটা হচ্ছে মাংস দিয়ে এই হলুদ কচুটা রান্না করব। হলুদ কচু সম্পর্কে কার কি ধারণা আমি জানি না, এটাকে আমি হলুদ কচুই বলি, কারণ এটার অন্য কোনো নাম আছে কিনা আমার আদৌ জানা নেই। কেউ যদি এই কচু চিনে থাকেন বা এই কচু সম্পর্কে কারো আইডিয়া থেকে থাকে যে এই কচুটার অন্য কোনো নাম আছে, তাহলে অবশ্যই জানাবেন। আমার কাছে মনে হয় যেন হলুদ কচু নামে এই কচুটা পরিচিত। যাই হোক, উপরের চামড়াগুলোকে আমি হচ্ছে সিদ্ধ করে ব্লাইন্ডার করে বা বেটে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ভুনা করবো নারকেল কোরানো দিয়ে। আর এদিকে হচ্ছে গোট গোট করে বা আলুর মতো চাক চাক করে হচ্ছে কচুগুলো কেটে নিচ্ছি।
এটা হচ্ছে লাল লেয়ার মোরগের সাথে হচ্ছে আমি দিব। আর এই কচুগুলো যে কোনো মাছের সাথে বা হচ্ছে গরুর মাংস, হাঁসের মাংস, মোরগের মাংস, প্রত্যেকটা জিনিসের সাথে এই কচুটা যায়। আমার কাছে অনেক বেশি ভালো লাগে, একদম সফট হয়ে যায়। এটার মতো বেস্ট কচু মনে হয় আর হয় না। যার যেটা পছন্দ, যার যাকে ভালো লাগে সে সে পছন্দের জিনিসের প্রশংসা করবে, পছন্দের খাবারের প্রশংসা করবে। এটাই বাস্তবতা। কিছু বাস্তবতা তুলে ধরতে গেলে অনেকে গায়ে টেনে নেয়, আবার কিছু বাস্তবতা না বললে অনেকে এটাকে নেগেটিভ ভাবে নেয়, আপনি এটা বলেন না কেন, এটা এইভাবে হলো না কেন। সবার চিন্তা ভাবনা, সবার মন মানসিকতা এক হবে না। তো যাক, ওদিকে নাই গেলাম। এদিকে হচ্ছে আমি যে কচুগুলোর কথা বললাম, কচুগুলোকে আমি কেটে নিলাম। আর ওদিকে হচ্ছে মাংস বসিয়ে দিলাম। মাংস দিয়ে হচ্ছে কচু দিয়ে রান্না করছি, কচুর সাথে মাংস অনেকে দেয় না, অনেকে পছন্দ করে, আমার বাসায় অনেকে পছন্দ করে। তো সেই জন্য হচ্ছে কি আমার বাসায় দিতে আর দ্বিধাবোধ হয় না, যেহেতু কারণ অনেকে এটাকে অপছন্দের জায়গায় নিয়ে যায়, কারণ হাঁসের সাথে কচু দেওয়া যায়, মুরগির সাথে কচু দেওয়া যায় না। এটা হচ্ছে অনেকেরই কথা, অনেকে আমাকে প্রশ্ন করেছে। যেমন আমার বাসায় একজন আমাকে আজকে প্রশ্ন করলো, এই মাংসের সাথে এই কচু কেমন যাবে। আসলে রান্না করার পর যে খাবে সেই বুঝবে এই মাংসের সাথে এই কচুটা রান্নার পর আসলে কতটুকু ভালো লেগেছে। আসলে এটা সবার রুচিরও ব্যাপার, যেমন রুচি সবার একরকম না, চয়েস সবার একরকম না, মন মানসিকতা সবার একরকম না। এই একরকম না বিধেই সবার সাথে সবার কথার মিল নাই, কাজের মিল নাই, এবং একজনের কাজ একজনের পছন্দ করে না, একজনের মন মানসিকতা একজনের পছন্দ করে না। যেমন আমার অনেক দোষ ত্রুটি থাকতে পারে, আমার ভুলগুলো আমি দেখব না, আবার অনেকের যাদের অনেক দোষ ত্রুটি আছে তারা কখনো তাদের ভুল দেখে না। তো সবাই বেঁচে থাকুক, ভালো থাকুক, মানব জাতিকে আল্লাহ ভালো রাখুক। সব কিছু মিলিয়ে হচ্ছে আজকে দুপুরে রান্নাটা একদম সংক্ষেপে রান্না করে ফেললাম। মাংস দিয়ে কচু রান্না, ধনিয়া পাতা দিয়ে দিলাম। আজকে সব কিছু একটু চেঞ্জ। তো সবার কাছে কেমন লাগলো সব কিছু মিলিয়ে জানাবেন। আপনারা বেশি বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।